প্রেজেন্ট করা হয়, যখন অডিয়েন্স দেখে তখন তোমাদেরই বকা দেয়, আমার কিছু না তো।
দীর্ঘদিন পর দীর্ঘদিন পর ফেরা,
এই সাইড থেকে কেউ নিবা না, বলো। আমি কাজ করছি, বাকিটা আল্লাহর অবশ্যই ইচ্ছা, উপরে আল্লাহ আছে, আমাকে সবসময় ভালোবাসে। আমার অনেক মুভি সুপারহিট হয়েছে, বাম্পার হিট হয়েছে, সো এটার ব্যাপারেও আমি আশা রাখতে পারি। আমার অনুভূতি তো বিশাল, আমি আর কি বলবো, আমি তো নিজের গুণ গাইবই। এখন অডিয়েন্স যেহেতু আমাকে ভালোবাসে, সবসময় দেখে আসছি অডিয়েন্স আমাকে খোঁজ করে, তারা জানতে চায় পলি কোথায়, পলির নতুন মুভি কেন আসছে না। আমার আসলে আমার দর্শকের জন্যই ফিরে আসা সবার মাঝে।
দীর্ঘদিন পর ফের প্রত্যাশিত নয়।
আপু তোমরা না এইখান থেকে নিও না, এটা খুব ব্যাড লাগে। Because আমি বলি পরবর্তীতে এই সব ক্যামেরাম্যানদের যে কি বলে অডিয়েন্স, তোমরা ওইখান থেকে নাও। এটা এটা কিন্তু
কি শর্ট এটা?
যাই
প্রচুর ই হয়, তারা যারা এটা করে তাদেরকে যে কি গালি দেয় জানো, কি যে গালি দেয়, তোমরা যে কি গালি শুনো।
ওখান থেকে ফোন আসছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা সবসময় বলবো যে কোনো আর্টিস্টের যদি কোয়ালিটি থাকে, গ্ল্যামার থাকে, চাহিদা থাকে, সে বারো কেন বাইশ বছর পরে এসেও কাজ করতে পারবে। সো আমার সবসময় কাজ এসেছে, সবাই আমাকে খুঁজেছে, আমাকে বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়েছে, বাট আমি একটু পারিবারিক কাজে ব্যস্ত ছিলাম। সো ফর that আমার ক্যামেরার সামনে আসা হয়নি, ব্যাটে বলে আজ মিলে গেল। সো আজকে আপনারা দেখছেন জন্ম হয়েছে, পলি আবার ফেরত এসেছে।
অনেকদিন
সো এটা আমি ধরতে পারি আমার থার্ড ইনিংস চলচ্চিত্রে।
এই যে অনেকদিন পর কাজে ফেরা, এটা কি আসলে মানে কিভাবে ইয়ে করলেন, মানে এটাকে কিভাবে ইয়ে করলেন, মেনটেন করলেন?
এটা
অনেক সময় কাজ কাজ।
এটা সময় বলে দেবে, সময় বলে দেবে। আমি জানি আমার বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে অসংখ্য দর্শক আছে, অডিয়েন্স আছে, প্রবাসী ভাই বোনেরা আছে, যারা আজও আমাকে খুঁজে, আমাকে সার্চ করে, গুগলে সার্চ করে, ইউটিউবে সার্চ করে। তাদের জন্য আমি মুভির জগতে ফেরত এসেছি। তাদের আর আমাকে খুঁজতে হবে না। নতুন মুভি দেনা পাওনা, এই মুভিটিতে আমাকে আপনারা আবার নতুন রূপে ক্যামেরার সামনে দেখতে পারবেন। এবং সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং দেনা পাওনা মুভিটি হলে যেয়ে দেখবেন। আপনারা ছবি দেখলে বাংলা সিনেমা অনেক দূর এগিয়ে যাবে। ধন্যবাদ।
আপু, লাস্ট কোশ্চেন, কখনো আপনাকে আবার দেখা যাবে সিনেমা?
না আচ্ছা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
কেন?
আর না আর না এখন।
আচ্ছা আপু, আপু,
একটা
ভাইয়া, কারণ আরেকজনের ছবি তো ভাইয়া।
মানে এই যে বারো বছর পরে আবার এফডিসিতে আসছেন, কাজ শুরু করলেন, আপনার অডিয়েন্সের উদ্দেশ্যে
শুরু করেছেন, এটা দিয়ে আগামীতে আরো সিনেমা পাবে কিনা দর্শক?
আমাকে যদি কাজ করে, প্রডিউসাররা যদি উৎফুল্ল হয়ে আমাকে আগ্রহ দেখায় নেওয়ার জন্য তাদের মুভিতে, অবশ্যই আমি কাজ করব। কিন্তু আবারও বলছি, কোনো না মানে শাশুড়ি মা এইসব ক্যারেক্টার আমি করব না।
আপু, সাকিব,
সেম চেহারা, সেম ফিগার, মানে এই জিনিসটা কিভাবে পলি এতদিন ধরে রাখছে?
এটা না মানে ইচ্ছা করলে সব আর্টিস্টরাই পারে ধরে রাখার, নিয়ম মাফিক মানে চললে, খাওয়া দাওয়া কন্ট্রোল করলে এটা সম্ভব। তো আমিও চেষ্টা করেছি, বাট আমি হয়তো বা খুব একশোতে একশো পার্সেন্ট পারিনি, কিছুটা পেরেছি। তো আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি আগের পলিরূপে ফেরত আসার।
নতুন বারো বছর পরেও কি সেই পলিকে দেখতে পাবে কিনা?
এটা দর্শক অডিয়েন্স যারা আজকের এই মুভির সংটা দেখবে তারাই বলতে পারবে। সবাই ভালো থাকবেন।
কেমন মনে হচ্ছে এই সিনেমাটা করার পর আপনার আশাবাদী কেমন?
খুবই ভালো, সুন্দর গল্প, স্টোরি খুবই সুন্দর।
সব সব
বাকিটা অডিয়েন্স বলবো না, টুইস্ট থাকুক। বাকিটা গল্প বলে দিলে, সবকিছু বলে দিলে তো সব জেনে গেল দর্শক, সো হলে তো আর যাবে না। সো একটু টুইস্ট থাকুক সবার মধ্যে।
মানে বারো বছর আগে।
আজকের সিনেমা সহ কতগুলো সিনেমাতে অভিনয় করেছেন আপনি?
আপনারা গেস করেন আজকে আমার কত নম্বর সিনেমা হতে যাচ্ছে?
উম, কত হবে? দুইশো?
না, একশো
চোদ্দ, একশো চোদ্দ।
একশো চোদ্দতম সিনেমা আজকে আমার এখানে আমি শুটিং করছি আর কি।
এখনো মনে রাখছেন?
আপু, দীর্ঘ বারো বছর পরে আবারও শুটিং এ ফিরলেন, কেমন লাগছে অনুভূতিটা?
দীর্ঘ বারো বছর ওয়েট করতে হতো না, আমার অনেক ছবির কাজই আমার কাছে এসেছে, বারবারই আমি মুখ ফিরিয়ে নিয়েছি, কারণ আমার কর্মব্যস্ততা একটু অন্যদিকে ছিল। আমি পরিবারকে একটু সময় দিয়েছি, আমার বিজনেস, সব কিছু মিলিয়ে ব্যাটে বলে হচ্ছিল না। তো অনেক দিন পরে থিঙ্ক করছি যে বছরে একটা দুইটা ছবিতে কাজ করে ক্যামেরার সামনে আসলে মন্দ নয়, মন্দ তো নয়।
আপু, এই সিনেমার হিরো কে?
এই সিনেমাটাতে আমি একটি বিশেষ ক্যারেক্টার করছি, আইটেম সং। এখানে আইটেম সং কিংবা বিশেষ ক্যারেক্টার যারা করে তাদের বেসিক্যালি হিরো থাকে না।
আপু, বারো।